Khulna য় চাঞ্চল্যকর অনেক খুনের মামলার বিচার না হওয়ায় থামছে না হত্যাকাণ্ড। গত দু দশকে Khulna র সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন বহু রাজনীতিবিদ ও সাংবাদিক। তবে কোনো মামলারই সঠিক বিচার না হয় থামছে না হত্যাকাণ্ড। সাক্ষ্য প্রমাণের অভাব আর দুর্বল তদন্ত রিপোর্টও এসব হত্যা মামলার সুষ্ঠু বিচার না হওয়ায় অন্যতম কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Khulna র রাজনৈতিক হত্যাকাণ্ড নিয়ে রফিউল ইসলাম টুটুলের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন তৃতীয় ও শেষ পর্ব, আর ছবি তুলেছেন নাহিদ আঞ্জুমান নয়ন।
Khulna য় ঘটে যাওয়া হত্যাকাণ্ডগুলোর পরই দেখা গেছে পুলিশি তৎপরতা। গ্রেফতার হয়েছে সন্দেহভাজন ব্যক্তিরা। এতে জনমনে কিছুটা স্বস্তি এলেও কিছুদিন যেতেই আর তৎপর থাকেনি পুলিশ। তাই সম্প্রতি নিহত ওয়ার্ড কাউন্সিলর বিথারের আত্মীয় স্বজনরাও উদ্বিগ্ন এই হত্যা মামলা নিয়ে।
বিথার হত্যাকাণ্ডটা যেন বিগত রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে যা হয়েছে, যার কোনো রেজাল্ট নেই, কোনো মানে তদন্তর নামে কিছু একটা হয়, তার পরবর্তীটা রেজাল্ট আমরা কিছু দেখিনি, তো সেইটা যেন সেই ধরনের কিছু না হয়ে যায়।
কিন্তু বর্তমান যে অবস্থা, অগ্রগতি যে অবস্থা আছে, এইভাবে চললে আমাদের নিরাশই হতে হবে।
অধিকাংশ ক্ষেত্রেই প্রকৃত আসামিদের ধরতে পারেনি পুলিশ, তদন্তও সঠিকভাবে এগোয়নি, ফলে ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না বলে মনে করেন আইনজীবীরা।
মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে যে পুলিশের যে প্রতিবেদন আসতেছে এবং বিচার কার্যক্রমের ভিতরে দেখা যাচ্ছে যে এরা কোনো না কোনো ফাঁক গলে দেখা যাচ্ছে যে এরা বের হয়ে যাচ্ছে। এটা সবসময় বলেই থাকি এবং এটা আমরা বিশ্বাসও করি যে এক্ষেত্রে পুলিশ সম্ভবত তারা নিরপেক্ষভাবে বোধহয় তাদের ভূমিকা পালন করতে পারে না।
কিছু সমস্যার কথা স্বীকার করলেন Khulna র অতিরিক্ত পুলিশ কমিশনার। তবে বিথার হত্যা মামলার ব্যাপারে আশাবাদী তিনি।
ইনভেস্টিগেটিং অফিসারকে সঠিক পথে চলার বা তার তদন্ত সঠিকভাবে পরিচালনার সুযোগ থেকে বঞ্চিত করা হয় বিভিন্ন কারণে, বিভিন্ন প্রেশারাইজ করে। তথ্যগুলো অ্যানালাইসিস করে আমার বিশ্বাস যে ডিটেক্ট হয়ে যাবে, আমি মনে করি।
Khulna বাসীর প্রত্যাশা, সব হত্যা মামলার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত হবে, ন্যায় বিচার পাবেন নিহতদের আপনজনেরা। Khulna মহানগরীর অপরাধ কর্মকাণ্ড সহ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে Khulna মেট্রোপলিটন পুলিশ। তবে দক্ষ জনবলের অভাব সহ নানা সমস্যার কারণে এই মহানগরীতে সংঘটিত অধিকাংশ হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রকৃত দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করতে তারা ব্যর্থ হচ্ছে। এরপরও পুলিশ কর্মকর্তারা আশা করছেন বিথার হত্যার সাথে জড়িত প্রকৃত দোষীদেরকে খুঁজে অবিলম্বে তারা বিচারে কাঠগড়ায় দাঁড় করাবেন। Rafiul Islam Tutul, Diganta television, Khulna.